হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসসিবি একাডেমির পক্ষ থেকে আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মনোয়ার হোসেন। আমি অতি সাম্প্রতিক বিষয়গুলো সম্পর্কে আলোচনা করতেছিলাম ধারাবাহিকভাবে এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে নতুন একটি বিষয় আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, যেগুলো আসলে কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন এসে থাকে। যে বিষয়টি আজকে নির্ধারণ করা হয়েছে, বাংলাদেশের নদীর বালুতে নতুন খনিজের সন্ধান। অর্থাৎ বাংলাদেশ কৃষি প্রধান দেশ হলেও অনেক ধরনের খনিজ বাংলাদেশের মাটিতে বিদ্যমান। কৃষিভিত্তিক দেশ হওয়া সত্ত্বেও আমরা বিভিন্ন বিষয়ে বা আন্তর্জাতিক বাজারে স্থান দখল করতে পেরেছি। যেমন হচ্ছে আমাদের গলদা চিংড়ি, রেডিমেড গার্মেন্টস, পোশাক শিল্প যেটিকে আমরা বলি, ওষুধ ওষুধও আমরা কিছু রপ্তানি করে থাকি এবং আরও অনেক খনিজ পদার্থ বাংলাদেশের সন্ধান পাওয়া গেছে। বিশেষ করে যেমন কয়লার খনি আমাদের বড় পুকুরিয়ায়, তেলের খনি হচ্ছে হরিপুরে, আমাদের বিরামপুরের হাকিমপুরে রয়েছে লৌহ খনি, আখাউড়া পাহাড়ে আমরা ইউরেনিয়ামের সন্ধানের কথা ওই জায়গায় শুনেছি। এই বিষয়গুলো আমাদের কম্পিটিটিভ এক্সামগুলোতে বিভিন্ন সময় আমরা প্রশ্ন আসতে দেখেছি এবং ধারাবাহিকভাবে সেগুলো আসেও এবং পরীক্ষাগুলোতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং নতুন করে যেটি আমরা দেখতে পাচ্ছি, আমাদের বাংলাদেশের নদীর যে বালু, নদীর বালুর মধ্যে বিশেষ কিছু হেভি মেটাল খনিজের সন্ধান পাওয়া গেছে, যেগুলোর আন্তর্জাতিক বাজার মূল্য অধিক পরিমাণে এবং এগুলোর আহরণ এবং রপ্তানি যদি করা যায় বাংলাদেশ প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। এই জন্যই আসলে নতুন একটি সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে এবং এই খনিজগুলো এবং নতুন করে যে বালুতে আমাদের সন্ধান পাওয়া গেছে সেই বিষয়গুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়েছে। এখান থেকে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, আসলে কিভাবে কি ধরনের মেটাল আমাদের পরীক্ষা মেটাল আমাদের নদীর বালুগুলোতে পাওয়া যাচ্ছে এবং কি পরিমাণে পাওয়া যাচ্ছে, সেগুলো রপ্তানি যোগ্য কিনা, আমরা কিভাবে সেগুলো আহরণ করতে পারি এবং কিভাবে রপ্তানি করতে পারি, কোন কোন দেশে সেগুলোর আসলে চাহিদা রয়েছে, কি ধরনের কাজ হয় সেগুলো নিয়ে, এ ধরনের বিষয়গুলো আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে প্রশ্ন আসতে পারে। তো আমরা দেখব যে আসলে কোন ধরনের নদীর বালুতে কোন নদীতে আমাদের এই খনিজগুলো পাওয়া যাচ্ছে। আমরা জানি আমাদের দেশের উত্তরের একটি জেলা হচ্ছে কুড়িগ্রাম। এই কুড়িগ্রাম জেলায় দিয়ে প্রবাহিত হয়েছে আমাদের ব্রহ্মপুত্র নদ। অর্থাৎ আমাদের ব্রহ্মপুত্র নদের যে উৎপত্তি স্থল, এই উৎপত্তি স্থল হচ্ছে আহ তিব্বতের মানস সরোবর থেকে একটি দ্বীপ, হ্রদ। এই হ্রদ থেকে আমাদের এই ব্রহ্মপুত্র নদের উৎপত্তি এবং সেখান থেকে তিব্বত হয়ে আমাদের উত্তরের যে জেলা কুড়িগ্রাম হয়ে কুড়িগ্রামে ব্রহ্মপুত্র হয়ে প্রবেশ করেছে এবং গাইবান্ধা জেলায় এসে যমুনা নাম ধারণ করেছে। এবং এই ব্রহ্ম ব্রহ্মপুত্র এবং যমুনার যে অববাহিকার যে বালু, এই বালুর মধ্যেই আমাদের যে হেভি মেটাল অর্থাৎ এই ধরনের খনিজ যেমন ilmenite, rutile, zircon, monazite, garnet, magnetite এবং লিউকোসিনের প্রচুর পরিমাণের মজুদ রয়েছে এবং এগুলো আহরণযোগ্য। বলা হয়ে থাকে দুই থেকে প্রতি টনে দুই থেকে আট পার্সেন্ট, দুই থেকে আট পার্সেন্ট এক টন প্রতি টন বালুতে দুই থেকে আট পার্সেন্ট পরিমাণ হেভি মেটাল রয়েছে, অর্থাৎ আহরণযোগ্য এবং এগুলো রপ্তানি করে প্রচুর পরিমাণের বৈদেশিক মুদ্রা অর্জনের সম্ভাবনা রয়েছে।
তাই আমাদের দেশের এই সম্ভাবনা খনিজগুলোকে অতি দ্রুত সম্ভব অতি দ্রুততার সহিত যদি উত্তোলন করে আমরা আন্তর্জাতিক বাজারে এগুলোকে রপ্তানি করতে পারি, তাহলে বাংলাদেশে একটি নতুন অর্থনৈতিক ব্যবস্থার, একটি নতুন অর্থনৈতিক সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। আসলে আমরা একটু দেখে আসবো এ ধরনের খনিজের চাহিদা কিরকম, এ ধরনের খনিজগুলো আন্তর্জাতিক বাজারে কি কাজে ব্যবহৃত হয়। এই ইলমেনাইট, রুটাইল, জিরকন, জিরকন আসলে আমাদের এই ধরনের অববাহিকা, যমুনার অববাহিকাতে থাকা সত্ত্বেও এবং কক্সবাজারের বালুতে প্রচুর পরিমাণে জিরকন অবস্থিত, যেগুলো আহরণযোগ্য এবং রপ্তানিযোগ্য। তো এই ধরনের মেটালগুলোর চাহিদা বিশ্ববাজারে যেমন Bharat, Australia, South Africa, Sri Lanka, Malaysia এবং যুক্তরাষ্ট্রের মতন বাজারে এগুলোর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই বাংলাদেশের বালুতে প্রাপ্ত যে খনিজ পদার্থগুলো আমরা দেখতে পাচ্ছি, হেভি মেটালগুলো দেখতে পাচ্ছি, এগুলো সাধারণত ওষুধ শিল্প, সিরামিক্স, কসমেটিক্স উৎপাদন, রকেট উৎপাদন এবং বিভিন্ন ধরনের কলকারখানায় ব্যবহৃত হয়ে আসছে। এবং বাংলাদেশের এই ধরনের হেভি মেটালগুলো অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, ভারত, ইন্দোনেশিয়া, সাউথ আফ্রিকার মতো দেশগুলোতে রপ্তানি করতে পারে। তো এই অপার সম্ভাবনা মানে খনিজগুলো আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ হয়ে উঠুক, যেমন করে আমাদের অন্যান্য খনিজগুলো আসে এবং কৃষিভিত্তিক দেশের আমাদের এই আমাদের এই উন্নয়নশীল দেশ আরও বিশেষ করে আরও বেশি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারুক, এটি আসলে আমাদের কাম্য। এবং আমাদের এখান থেকে জানা উচিত কোন ধরনের খনিজ মেটাল আমাদের বালুতে নতুন করে সন্ধান পাওয়া গেছে এবং কি ধরনের উত্তোলনযোগ্য এবং সেগুলো আমাদের নতুন অর্থনীতিকে অর্থনীতির চাকাকে সচল করতে পারবে কিনা এবং কত পরিমাণে উত্তোলনযোগ্য, এই বিষয়গুলো জানা উচিত। ধন্যবাদ সকলকে।